গ্যাস ছাড়াই হবে রান্না রান্না নিয়া ভাবনা আর নয় নিয়ে আসছি রোবট চুলা যেটা হলো ছাড়াই হবে রসা কষা রান্না রান্না নিয়া এত এত চিন্তা আর করতে হবে না মা বোনদের ওরে ভাই রে ভাই একবারে রান্না বান্না হচ্ছে ভাই ছেদ ব্যাট করে রান্না বান্না হবে সারা মাসে মাত্র দুইশো টাকা রান্না বান্না হবে ভাই ভাই গ্যাসের চুলা কি আর লাগবে না ভাই গ্যাসের চুলা আপনি কিনলে পাঁচ হাজার হাড়ি পাতিল কিন্তু আরো আট দশ হাজার টাকা এত কিছু লাগবে না এইটাই চুলা এটার মধ্যে হাড়ি থাকবে রান্না করবেন সারা মাসে মাত্র দুইশো টাকা ভাই দুইশো টাকায় সারা মাসে রান্না হবে জি ভাই সিলিন্ডার লাগে আপনি মাসে দুইটা আচ্ছা যেটা হলো তিন টাকা মোট আঠারো হাজার টাকা চলে আসে গ্যাসের চুলা ব্যবহার করলে রাইট এই চুলাতে ব্যবহার করলে মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিল ইউজ করতে পারবেন ভাই মানে গ্যাস লাগবে না ম্যাস লাগবে না জি সিলিন্ডারও কিনা লাগবে না সিলিন্ডারও লাগবে না রুটি থেকে পোলাও খিচুড়ি নেয়ারি আল্লাহ দুনিয়া হালাল খাবার যা আছে সকল কিছু রান্না করতে পারবেন ঘরে বসে এক চুলা থাকলেই হবে এক চুলা থাকলেই হবে এটাতে শুধু আপনার মুরগির মাংস না ঠিক আছে ভাতও করতে পারবেন ভাই ভাই কত কেজি মাংস রান্না করা মাংস এখানে দিছি দেড় কেজি তিন কেজি মাংস করতে পারবেন তিন কেজি মাংস রান্না করা দর্শক যারা লাইভে আছেন অনেকের বাসায় এখন কিন্তু ভাই গ্যাসের অনেক প্রবলেম ভাই সামনে শীত না রাইট সকালে গ্যাস থাকলে রাতে নাই রাতে থাকলে সকালে নাই মানে বেশিরভাগই থাকে না থাকে না আচ্ছা তাদের জন্য এই চুলাটা নিয়ে আসছি গ্যাস না থাকলে এটাতে ব্যবহার করবেন ঠিক আছে আচ্ছা আর যে টাইমে আপনি দেখা আপনি গ্যাস আছে তো গ্যাসের চুলা ব্যবহার করবেন তার মানে গ্যাস চুলা কিন্তু আপনার আর প্রয়োজন এটা গ্যাসের মতো কিন্তু কমে এবারে রান্না ভালো করা যাবে এটা আবার ইনভার্টার সিস্টেম দেওয়া ইনভার্টার এটাতে ইনভার্টার দেওয়ার কারণ হলো কি জানেন এটা হলো অটোমেটিক অফ হয়ে যাবে ওকে আবার নিজে নিজে চলবে নিজে নিজে চলবে জি আচ্ছা এই দেখেন আমরা ইনভার্টারটা আপনাদেরকে দেখায় দিই এই যে ইনভার্টার টেকনোলজি প্রেস্টিজ ব্র্যান্ডের ভাই ইংল্যান্ডের কোম্পানি ভাই আচ্ছা আমরা নিয়ে আসছি আজকে জাপান থেকে ভাই দেখেন চমৎকার একটা কিন্তু আপনার মাল্টি কারি কুকার এটাকে বলা যায় জি ভাই যে কোনো কিছু আপনি রান্না বলে ভাই শুধু কি তরকারি রান্না করবেন না ভাই ভাতও রান্না করবে ভাই এখানে ভাত আছে এই যে দেখেন ভাত দিয়ে দিলাম ও দেখেন ভাত রান্না করবে কত সুন্দর ভাবে মানে আল্লাহ দুনিয়া যত হালাল খাবার আছে চাইলে আপনি এই একটা হারিস রান্না বান্না করতে পারবে ভাই এটা কিনলে ফ্রি আজকে না কিনলো ভাই সেইটা কিভাবে সর্বোচ্চ শেয়ার করবেন আচ্ছা আর এই রোবট চুলা দাম কত হতে পারে বলতে পারলেই তাদের জন্য ফ্রি দর্শক যারা লাইভ এ আছেন আজকে কিন্তু একটা কোয়েজ চলতেছে এই রোবট চুলার দাম যারা আজকে কমেন্টে বলতে পারবেন তাদের জন্য ভাই ফ্রি কি দিবেন ফ্রি থাকবে ব্লেন্ডার একটা ব্লেন্ডার ফ্রি থাকবে একদম ভাই লেটেস্ট মডেল এ বেলেন্ডার ফ্রি দিয়ে লেটেস্ট মডেলের ব্লেন্ডার ফ্রি থাকবে এই যে পনেরো শোয়া আচ্ছা এটাতে শুকনা বিজা দুটাই করতে পারবেন

একটা মধ্যে আপনি ভাত রান্না করবেন একটা মধ্যে তরকারি মধ্যে ডাল সবজি আবার রান্না বান্না করবেন ভাই ভাই এটা মধ্যে কি যে কোনো পাত্র বসানো যাবে যে কোনো পাত্র বসানো যাবে ভাই বসে রান্না করা যাবে রান্না করতে পারবেন দেখেন উঠায় দেখাবো আচ্ছা এই দেখ এই যে দেখেন আমি উঠাইলাম আচ্ছা এই যে এই চুলা ব্যাপার এইরকম চাইলো কিন্তু আপনি গোল হারি শেপের যত দুই ঢাকনা এইটার দাম কত হতে পারে রোবট মাল্টি কারিকুলার যে কোনো ধরনের রান্না কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন ভাই সব বুঝলাম আজকে এই পাশে আপনি কর্ম রাখছেন এখানে কহি রাখছেন পেঁয়াজ আছে আলু আছে ভাই ঘটনাটা কি ঘটনা হলো রোবট নিয়ে আসছি হলো সালাত মেকার সালাত মেকার এটা পিএস দিতে কম ভাই আচ্ছা আচ্ছা এটাতে কাইটা এটাতে দিব এটা বোধহয় কি ভাই পেঁয়াজ কাটতে কাটা যাবে চোখের পলাকে হবে ভাই ভাই চোখের পোলাতে না তো চোখের পানি পড়ে ভাই চোখের পানি পড়ে না মা বন্ধের আজকা চোখের পানি পড়ার দিন শেষ মানে এইটা এরকম একটা মেশিন হ্যাঁ এটা রাখসি মেশিন ভাই রাক্ষসী মেশিন এটাতে দিলেই কাটবে দিলেই বলান ভাই কথা কম বলে কাজ করে দেখান এখন কি টা আমাদের মা সবচেয়ে বেশি বেশি প্রয়োজন হয় এই যে দেখেন পিঁয়াজটা দিব আর নিজ পড়বে এই যে দেখেন দিব নিজ পড়বে এই দেখেন উপর ভাই অটোমেটিক পড়বে এবং যদি চাপ দেওয়ার দরকার হয় চাপ দিবেন এই যেভাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে এই দেখেন পেঁয়াজ এই পেঁয়াজ চোখের পলাকে ভাই মানে মুহূর্তের মধ্যে পেঁয়াজ কাটতেছেন ভাই মুহূর্তের মধ্যে ভাই এই পেঁয়াজ কে দিতে পারবে এরকম আর দিতে হবে না বলে এই যে দেখেন দিয়ে দিলাম আচ্ছা দেখেন কিন্তু পেঁয়াজ কেটে আপনি আপনি দিতে পারবেন ভাই এটাতে ভাজি করবেন সকালে নাস্তা বাইরে করে দিবেন একবার দূরত ভাই আচ্ছা এবার শুধু পেঁয়াজ করা যাবে ভাই ভাই কি বলেন পেঁয়াজ করা যাবে না আল্লাহ দুনিয়া যত সবজি আছে না আচ্ছা আচ্ছা করলা চিচিঙ্গা আলু ভাজি আর এত আলু স্লাইস পটেটো চিপস কিছু করতে পারবেন এই একটা মেশিনে একটা মেশিনে ধারালো বেলে থাকে পাঁচটা ভাই আচ্ছা পাঁচটা বেড়ে কাজ কি কি ভাই এই যে এটা তো আপনি মোটা ভাজি করতে পারবেন আচ্ছা আচ্ছা যে চিকন ভাজি করতে পারবেন একটা কাটিং এর জন্য দুই টা স্লাইস এর জন্য স্লাইস এর জন্য জি আচ্ছা আপনি করে দেখাতে পারবেন দেখছো সবকিছু করবে ভাই আচ্ছা একটু দেখেন আজকে কি কি করি লাইভ কিন্তু সর্বোচ্চ শেয়ার করতে হবে করতে হবে ভাই এই দুইটা একসাথে নিলেও ধামাকা অফার আছে এইটা ও নিলে এইটা নিলে ধামাকে একটা অফার আছে অফার আছে আর আপনি কিছু কমেন্ট করে বলেন দর্শক আজকে এটার দাম কত বলে তিন হারিয়ে দুই ঢাকটা কি থাকবে এটা জি রোবট মাল্টি কারেক্ট নিজে নিজে চালু হয়ে যাবে জি আচ্ছা ঠিক আছে তো ভাই ওকে এটা এটার কাজ দেখেন আচ্ছা আচ্ছা ভাই কি করবো আমি আমার কাটতে ঝামেলা হয় কি করবো করে দেখাবেন ভাই হ্যাঁ দেখাই

দেখেন আমি কিন্তু চাপও দিইনি হালকা যদি পেস লাগে দিয়ে দিবেন এ দেখেন কত সুন্দরভাবে হচ্ছে একদম ভাই মা বন্ধের কষ্টের দিন শেষ রোবট মাল্টিকাল গুয়ার জি রোবট সালাদ কাটার আর কি জি মানে যে কোনো সবজি কাটতে পারবে সবজি আপনি সকল কিছু করতে পারবে যদি একটু চাপ লাগে চাপ দিয়ে দিবেন আচ্ছা আচ্ছা এটা তো ভাই ভাজি করলেন স্লাইস করলেন স্লাইস করলাম আচ্ছা দেখেন

ব্লেডটা কিন্তু লাগানো হচ্ছে জি এই যে লাগাইলাম ওকে এই যে উপরে লক আছে এই লক করে দিলাম গাটে গাটে বসাইতে হবে বসাইতে হবে এখন আলু ভাজির জন্য উপরে আলু দিয়ে দিব এই দেখেন এই বাজিটা আপনার হাতে করা সম্ভব না অসম্ভব ভাই ওই বাজি কিন্তু হাতে করা সম্ভব না সম্ভব না আচ্ছা আচ্ছা তারপরে এরকম চিকন বাজি হবে ভাই একদম চিকন বাজি হবে ভাই উপরে চাপ লাগলে চাপ দিয়ে দিবেন চাপে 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 আর এটা মজার বিষয় আছে আমরা ভিডিওতে দেখা দিব এটা আপনার লক না করলে চলবে না আচ্ছা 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 এই দেখেন কত বাজি এটা একবারে দেখেন ডিম দিয়া আলু বাজি করলে সেই স্বাদ রাইট তার মানে এইরকম কুচি কুচি চাইলে আলু ভাজি করতে পারবেন আলু ভাজি করতে পারবে চাইলে কিন্তু এটার পটেটো চিপসও করতে পারবেন পটেটো চিপস করতে পারবেন এই যে এটা খুলে নেবেন আচ্ছা আচ্ছা খুলে বেলেটটা ঘুরে নিলে এখন তো আলু ভাজি করলাম আচ্ছা এখন পটেটো চিপস করা যাবে চাইলে এই যে দেখেন পটেটো চিপসটা করে দেখাই আচ্ছা পটেটো চিপসটা করে দেখাই বাবা একটু দেখেন এর জন্য কোনটা বলে ব্লেড চেঞ্জ করতে হবে এই যে বেলেটটা স্লাইসের জন্য দিতে হবে ওকে এই দেখেন ব্লেডটা চেঞ্জ করেই জাস্ট এখানে লক দিয়ে দিবেন ওকে

এটাতে কিন্তু রুটি ভাজা যায় আচ্ছা পরোটা ভাজতে পারবেন ডিম পোস্ট করতে পারবেন সকল কিছু সব চাইলে এটা বদলে রান্না করতে রান্না করতে পারবেন ভাই ভাতের কি অবস্থা দেখি এই দেখেন ভাত কিন্তু আপনাকে অলরেডি ভাতের চুলাটা কিন্তু অফ ছিল অফ ছিল জি ভাতের চুলাটা অন করতে ভুলে গেছি ভাতের চুলাটা অন করে দিলাম অন করে দিলাম আমরা তাও দেখবেন দুধ তো হয়ে যাবে দুধ রান্না করা হয়ে যাবে হ্যাঁ আচ্ছা ঠিক আছে সবই তো বুঝলাম ভাই এটার মধ্যে আপনার পাঁচটা থাকে ব্লেড পাঁচটা থাকবে ব্লেড জি আচ্ছা আচ্ছা সেই ক্ষেত্রে এটা কিন্তু নিয়ামা ব্র্যান্ডের এই যে নিয়ামা ব্র্যান্ডের নিয়ামা ব্র্যান্ডের কত ওয়াট ভাই 350 ওয়াট আচ্ছা আচ্ছা

পাঁচ হাজার তিনশো টাকা এখন আসেন দুইটা কত আচ্ছা দুইটা যদি অলেকে আছে একসাথে অর্ডার করতে চায় করতে চাই পারে সকালে ভাজির জন্য আচ্ছা ভাজি করবেন রান্না করবে ডালনা করবে ঘরে বসেই বাহিরার আর হবে না আচ্ছা আচ্ছা ঠিক আছে এই যে পাঁচ হাজার তিনশো আর রইলো আপনার চার হাজার টাকা

করে এবং সালাদ মেকারটা নিতে পারবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি লাইট সর্বোচ্চ শেয়ার করে রাখবেন